ধারাবাহিক চলতে চলতে যে কোনো সময় মেশিন বাস্ট হয়ে যেতে পারে। বৈজ্ঞানিকের কথা আমরা বেশি পালন করি, বেশি মানার চেষ্টা করি, সেটা বেশি বিশ্বাস করি। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزي به। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে রমজানের উপলক্ষ করে রমজানের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু আলোচনা করা ও বসার শোনার তৌফিক দান করেছেন। এজন্য পবিত্র জবান থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সামনে যে বরকতপূর্ণ মাহে রমজান যে আসতেছে, আমাদের জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঐশী গ্রন্থ আল কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, যে হে বান্দা বান্দি, তোমাদের পরে আমি রোজা ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, ও তোমাদের পূর্ববর্তী গণের পরও যেভাবে রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, খোদা ভীতি অবলম্বন করতে পারো, সংশোধন করতে পারো, অন্তরের মধ্যে ভয় ভীতি পয়দা করতে পারো। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহর পয়গম্বর বলেন, কথাটা আল্লাহ তাআলার রাসূলের মাধ্যমেই প্রকাশ করেছেন। হাদিসে কুদসিতে এভাবেই বলা হয়েছে যে রমজানের রোজা হলো আমার জন্য, আর এর প্রতিদান স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিনই তোমাদেরকে দান করব। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি যে রমজানের রোজা ফরজ করেছেন 30টা রোজা, আমরা 30টা রোজা ঠিকঠাক মতো আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রোজা ফরজ করেছেন, এই রোজা এটা অস্বীকার করা যাবে না। যদি কেউ রোজা অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কিন্তু সে রোজা থাকলো না অসুস্থতার কারণে, বিভিন্ন সমস্যার কারণে থাকলো না, সেটা ভিন্ন কথা। কিন্তু কেউ যদি অস্বীকার করে যে আমি রোজা রাখবো না, রোজা বলতে কোনো কিছুই নাই, তাহলে আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে অস্বীকার করা হইল, আল্লাহকে অস্বীকার করা হইল। কাজেই আমরা রমজান মাস আসতেছে, বরকতপূর্ণ মাহে রমজান, এই রমজানের ফজিলাত গুরুত্বপূর্ণ জেনে আমরা সুন্দরভাবে আমল করব।
এখন এই রমজান মাসের রোজা রাখলে কি কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন যে রমজান মাসের রোজা যদি কেউ পালন করে তাহলে তার প্রতিদিন আমি স্বয়ং দিব। কি দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমাদের সঙ্গে জান্নাতে গিয়ে সাক্ষাৎ করে আসবেন, জান্নাতে গিয়ে দেখা করবেন, জান্নাতে গিয়ে সালাম দিবেন। সুবহানাল্লাহ। যারা রমজান মাসের রোজা রাখে এদেরকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ হস্তে পুরস্কার দান করবেন। ওলামায়ে কেরাম বলেন কি পুরস্কার হইতে পারে? যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ হস্তে দান করবেন। কি দান করবেন, কি হইতে পারে? যে নাকি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং গিয়ে বান্দা বান্দির সঙ্গে জান্নাতে গিয়ে বান্দা বান্দির সঙ্গে সাক্ষাৎ করে আসবেন, দেখা করে আসবেন, জান্নাতে গিয়ে আল্লাহ তাআলা কথোপকথন করে আসবেন। বলি সুবহানাল্লাহ। কাজেই আমরা রমজান মাসে রোজা রাখবো। আর একটু এই রোজা রাখলে কি কি ডাক্তারি সাজেশনে কি বলে, আমরা তো বৈজ্ঞানিক পছন্দ করি, বৈজ্ঞানিক বিষয় আমরা ভালো করে জানি। ডাক্তারি সাজেশনে কি আছে? শরীরের মধ্যে কিছু উপকার আছে। রমজান মাসে রোজা আল্লাহ তাআলা খালি খেলে দেয় নাই। মেশিন কি করে দিনে সারাটা দিন চলে, 24 ঘন্টা চললে মেশিন নষ্ট হয়ে যায়, 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা চলে, এরপরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য রেস্ট নেয়, 8 ঘন্টা 10 ঘন্টার পরে মেশিন অফ রাখতে হয়। ধারাবাহিক চলতে চলতে যে কোনো সময় মেশিন বাস্ট হয়ে যেতে পারে। আমরা 12 মাস খাদ্য খাই, 12 মাস খাবার খাই, কাজে এক মাস আল্লাহ তাআলা রোজার মাধ্যমে তাকে অবলম্বন করব, ভালো কাজ করব, ভালোভাবে চলবো, তাহলে শরীরেরও কিছু ফায়দা আছে। বৈজ্ঞানিক বলেন, বৈজ্ঞানিকের বলেন, ডাক্তারি সাজেশনে বলেন, এইটি আমরা বেশি ভক্ত, বৈজ্ঞানিকের কথা আমরা বেশি পালন করি, অর্থাৎ বেশি মানার চেষ্টা করি, সেটা বেশি বিশ্বাস করি। এজন্য আমি সেই বিষয়ে কিছু কথা বলি। রমজান মাসের রোজা যদি রাখা হয় তাহলে নাকি এক ব্যক্তি সে তার প্রচুর পরিমাণে গ্যাস, রমজানের কথা বললে কয় আমার গ্যাস হয়েছে, আমার এই সমস্যা সেই সমস্যা। আল্লাহ তাআলা আমাদেরকে রোজা দিয়েছেন, যদি কেউ রমজান মাসে রোজা রাখে আল্লাহ রব্বুল আলামিন তার যত শরীরের মধ্যে 11 মাস যত কষ্ট হয়েছে, গ্যাসের সমস্যা হয়েছে, পেটে রোগ হয়েছে, এই সমস্ত রোগ ব্যাধি গ্যাস আল্লাহ তাআলা রমজান মাসে রোজা রাখার জন্য আল্লাহ তাআলা এই গ্যাসকে দূর করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় ফজিলত হচ্ছে হলো অনেকজনের স্বাস্থ্যের জন্য ডায়েট কন্ট্রোল করে, রাত্রে খায় না বা একটু চা খেয়ে থাকে, বিভিন্ন সমস্যার জন্য একটু মোটা হয়, ফ্যাট হয়ে গেছে, সে কি করবে? রোজা রাখবে। রোজা রাখলে তার শরীরটা কি হয়ে যাবে? হালকা কি করবে, আস্তে আস্তে ওজনটা কমে যাবে। ওজন কমলে শরীরটা ভালো থাকে। কাজে রমজান মাসে রোজা রাখলে এক নম্বরে কি হয়ে যায়? গ্যাস দূর হয়ে যায়। শরীরের মধ্যে যে খাদ্য খাবারে গ্যাস প্রয়োজন থাকে, এটা না খাওয়ার কারণে এটা দূর হয়ে যায়। 2 নম্বরে কি হয়? ওজন কমে যায়। 3 নম্বরে কি হয়? এই রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া কি করেন? তাকওয়া, অন্তর মধ্যে খোদার ভয় ভীতি আল্লাহ তাআলা আমাদের মাঝে পয়দা করে দেয়।
রমজান মাসে রোজা এরকম ভাবে কি করতে হবে, রমজান মাসের রোজাগুলো আদায় করতে হবে, রমজান মাসকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, ভক্তি শ্রদ্ধা করতে হবে। এরকম এক কি করতেছে, এক মানে ওই যে কাফের মানে হিন্দুদের যে তাদের যে ই বলা হয়, তাদের যে ঋষি, সে ঋষি তার সন্তানকে বলছিল যে বাজান, রমজান মাস আসতেছে, এই রমজান মাসকে তোমরা কি করো, ইজ্জত সম্মান করিও। মুসলমানদের রমজান মাস আসতেছে, এই রমজান মাসকে সম্মান করবা। কাজী তুমি যদি ধূমপান করো, তুমি খাবার খাও, একটু ঘরের ভিতরে যাইয়া পর্দা করে ঢাইকা, তুমি তো মানে হিন্দু মানুষ বা আমরা তো হিন্দু মানুষ, কাজী কি করবো না, বাইরা মুসলমানদেরকে এরকম খাদ্য খাবার খাইয়া কষ্ট দিব না। মুসলমানরা রোজা রাখবে, আমরা তাদের রোজাকে ইজ্জত করব, সম্মান করব। ঘটনাক্রমে ওই ঋষির সন্তান কি করছে, গেছে বাজারে। বাজারে যাওয়ার পরে দেখতেছে কি যে তার সন্তান ধূমপান করতেছে, বাইরে খাদ্য খাবার খাইতেছে। এরপরে কি করছে, বাড়িতে আসছে, আসার পরে বলতেছে, বাজান তুমি এইটা কেন করছো, এইটা খুব অপরাধ করছো, এইটা ভালো কাজ করো নাই। কাজী তারা হিন্দু হইয়া, তারা ঋষি হইয়া, অন্য ধর্মের হইয়া তারা কি করছে, রমজান ইজ্জত করছে, সম্মান করছে। আমরা কাজে কি করব, রমজান মাস আল্লাহ তাআলা সামনে আমাদেরকে দিচ্ছেন, এজন্য রমজান যারা রোজা রাখতে পারি না, অন্তত ধূমপান যারা করি, অন্তত কি করব, রোজা রাখতে পারি না, রোজাদারের সামনে যেন আমরা খাদ্য খাবার না খাই, তাদেরকে ইজ্জত সম্মান করি, তাদেরকে একটু ভালোবাসি, রমজান মাসকে ভালোবাসি। আমি রোজা রাখতে পারি না, অসুস্থ মানুষ, ঠিক আছে, আপনি মানুষের সামনে, রোজাদারের সামনে খাইয়েন না। রোজাদার কি কি করেন, ভক্তি করেন, ভালোবাসেন, তাদের কি হবে, তাহলে আপনি কিছু না কিছু এর ওসিলায় নাজাত পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে মাহে রমজানের 30টা রোজা আল্লাহ তাআলা সামনে আসতেছে, আমাদেরকে যে আল্লাহ তাআলা দান করেছেন, কোন নবী আলাইহিস সালাতু সালামকে এরকম ভাবে রমজান মাসের 30টা রোজা দান করেন নাই। আমাদের এই রমজান মাসে কি করতে হবে, বেশি বেশি আমল করতে হবে, দুরূদ শরীফের আমল করতে হবে। একবার দুরূদ শরীফ বললে 70 বার দুরূদ শরীফের ফজিলত পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে। একবার একটা টাকা দান করলে রমজান মাসে 70টা টাকা দান করার সওয়াব পাওয়া যাবে। একবার সুবহানাল্লাহ বললে 70 বার সুবহানাল্লাহ বলার সওয়াব পাওয়া যাবে। কাজে আমরা বেশি বেশি করে রমজান মাসে আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি তওবা করব। রমজান মাসে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা তাইয়্যিবা পড়ব, বেশি বেশি করে আল্লাহর কাছে মাফ চাবো এবং বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাবো এবং বেশি বেশি করে দান সদকা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের 30টা রোজা, রমজান মাসের ইজ্জত, রমজান মাসের সম্মান, রমজান মাসের কদর করে রমজানে যে একবার সুবহানাল্লাহ বলে 70 বার ফজিলত পাওয়া যায়, এই আমলগুলো আল্লাহ তাআলা কুটিয়ে কুটিয়ে বেছে বেছে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।